আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সৃজনশীল প্রশ্ন কীভাবে উত্তর করতে হয়। আমরা জানি যারা আমরা অনেক ভালো করে প্রশ্নের উত্তর করার ফলেও আমরা ভালো নাম্বার পাই না, কারণ এখানে কিছু আমরা ভুলভ্রান্তি করে ফেলি, কোন ওয়েতে বা কোন সিস্টেমে লিখতে হয় এই বিষয়গুলো না জানার কারণে। আজকে আমরা এই সৃজনশীল প্রশ্ন আমরা কীভাবে লিখব এবং কীভাবে লিখলে ভালো করে পড়াশোনা করার ফলে আমরা ভালো নাম্বার তুলতে পারবো, চলো আমরা শুরু করি। প্রথমে আমরা যেটা করব, খাতার মধ্যে স্কেল মেরে নিব। খাতার মধ্যে কি করব? স্কেল মেরে নিব। এটা হচ্ছে উপরে এক স্কেল পরিমাণ আমরা মার্জিন করব, তারপর হচ্ছে বাম পাশে এক স্কেল পরিমাণ আমরা কি করব? মার্জিন করব। তাহলে আমাদের খাতাটা দাঁড়াবে এরকম। হ্যাঁ, অবশ্যই এই যে স্কেল করবা এটা হচ্ছে কাঠ পেন্সিল দিয়ে করবা, কি পেন্সিল দিয়ে অবশ্যই করবা। দেখো আমরা অনেকেই করে ফেলি এরকম, এক নম্বর প্রশ্নের উত্তরের ক্ষেত্রে এভাবে লিখবা, এক নম্বর প্রশ্নের উত্তর। এভাবে লেখার ফলে আমরা তারপর পরে কি করে দিই, বিসর্গ দিয়ে দিই, এভাবে দিয়ে দিই না। কিন্তু বিসর্গ কখনো একটা শব্দের বা একটা বাক্যের সংক্ষেপ হইতে পারে না, কোনো কিছু সংক্ষেপ হইতে পারে না, ঠিক আছে? তাহলে এটা আমাদের কি দিতে হবে, বিসর্গ না দিয়ে আমাদের দিতে হবে হচ্ছে কি কোলন। কি দিতে হবে? কোলন, জাস্ট দুইটা ডট দিতে হবে, অথবা এই কোলন না দিলেও আমাদের কোনো সমস্যা হবে না। আশা করি তোমরা এই বিসর্গ কখনো ইউজ করবে না, ঠিক আছে? এরপর দেখো আমরা এখান থেকে একটু পর নিচে করে এখান থেকে ক নম্বর এভাবে দিয়ে শুরু করব। অনেকে কি করে, এক নম্বর প্রশ্নের উত্তর ক, এক নম্বর প্রশ্নের উত্তর খ, এক নম্বর প্রশ্নের উত্তর গ এবং এক নম্বর প্রশ্নের উত্তর ঘ, এভাবে রিপিট করতে থাকে। তাহলে এইভাবে লিখেই সময় নষ্ট করার কোনো দরকার নাই, ওই সময়গুলো তুমি মূল প্রশ্নের মধ্যে কি দাও, এটা ভালো হয়। তাহলে খ নাম্বার এভাবে লিখলাম, প্রথম বন্ধনীতে সেটা আবদ্ধ করলাম, আবার নিচে একটা টান দিয়ে আন্ডারলাইন করে দিলাম, এভাবে লিখবে। এরপরে তুমি খ নাম্বার শুরু করলা একটু নিচে গিয়ে, ঠিক আছে? এইভাবে তুমি কি কি করবা, যে তোমার প্রশ্নের উত্তরগুলো লিখে যাবা, ঠিক আছে? তাহলে আমরা কি করব না, এক নম্বর প্রশ্নের উত্তর এভাবে প্রত্যেকটার মধ্যে রিপিট করার কোনো দরকার নাই, ঠিক আছে? এবার আসো আমরা তোমাদের ভালো করে দেখার জন্য একটা উদাহরণ নিয়েছি, একটা সৃজনশীল প্রশ্ন নিয়েছি। এই সৃজনশীল প্রশ্নটা আমরা যেভাবে উত্তর করব, আমি তোমরা পরীক্ষার সময় এই একই রকমভাবে উত্তর করার চেষ্টা করবো। আশা করি তোমাদের সৃজনশীল প্রশ্ন নিয়ে যে ভালো করে লেখার ফলেও তোমরা যে নাম্বার পাও না, এটা আশা করি কেটে যাবে।
তাহলে দেখো একটা প্রশ্ন নেওয়া হয়েছে এখানে। প্রথমে আমরা প্রশ্ন পাওয়ার পরে আমরা কি করব, উদ্দীপকটা একটু ভালো করে বুঝবো। অর্থাৎ যে গদ্য বা যে উপন্যাস, যে টপিক থেকে প্রশ্ন আসুক না কেন, আগে আমাদের জানতে হবে উদ্দীপকে ওই অধ্যায় বা ওই গদ্য বা ওই উপন্যাস, ঠিক আছে, কোন কোন প্রেক্ষাপট থেকে উদ্দীপকে ইঙ্গিত করা হয়েছে, এই জিনিসটা হচ্ছে আমাদের মূল বিষয়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই উদ্দীপকটা দেওয়া হয়েছে সোনার তরী কবিতাকে কি করে কেন্দ্র করে, কি সোনার তরী কবিতাকে কেন্দ্র করে। তাহলে সোনার তরী কবিতার মধ্যে অনেকগুলো প্রেক্ষাপট ছিল, অনেকগুলো ঘটনা ছিল, অনেকগুলো বিষয়বস্তু ছিল। তাহলে এই উদ্দীপকের মধ্যে কোন কোন বিষয়গুলো আছে সেগুলো আমাদের আগে কি করতে হবে, ইন্ডিকেট করতে হবে, নির্দেশ করতে হবে। চলো আমরা দেখি। এক সময় ডাক সাইটে জমিদার নারায়ণ চৌধুরী প্রজ্ঞা ও প্রতিভায় ছিলেন সবার শীর্ষে। অর্থাৎ এই জমিদার নারায়ণ চৌধুরী ছিল প্রজ্ঞা বা জ্ঞানে এবং প্রতিভায় অনেক বেশি শীর্ষে ছিলেন, তিনি অর্থাৎ অনেক বেশি জ্ঞানী গুণী একজন ব্যক্তি ছিলেন। তার জীবনের অর্জিত সম্পদের সবটুকু উজাড় করে দিয়ে সন্তানদের মানুষ করেছেন। তার মানে আমি এখানে বুঝতে পারছি যে তিনি তার সৃষ্টিকর্ম করেছেন। কি করেছেন? তার সৃষ্টিকর্ম। ওই যে সোনার তরী কবিতার মধ্যে আমরা দেখেছি কৃষক তার সমস্ত সমস্ত শরীরের শক্তি দিয়ে তিনি কি কৃষিকাজ করেছেন এবং ফলন ফলিয়েছেন। ঠিক তেমনি করে এই চৌধুরী নারায়ণ চৌধুরী তিনি কি করেছেন, তার জীবনের সমস্ত শক্তি, সমস্ত ইনকাম সব কিছু তিনি তার সন্তানদের ভালো করে মানুষ করার জন্য কি করেছেন, বিলিয়ে দিয়েছেন। ঠিক আছে, অর্থাৎ শিল্পকর্ম তিনি সৃষ্টি করেছেন এই জিনিসটা। তাহলে শিল্পকর্মের সাথে আমরা এখানে কি পাচ্ছি, মিল পাচ্ছি। তাহলে ছেলেমেয়েরা ডাক্তার ও ইঞ্জিনিয়ার হয়ে বিদেশে ভালো অবস্থানে রয়েছে। তার মানে কি, আমাদের অর্জিত আমরা যে কাজগুলো করি, একজন ব্যক্তি আমরা যে কাজগুলো করি, একজন শিল্প সরি শিল্পী যেই কাজগুলো করে, ওই কাজগুলাই হচ্ছে তার জীবনে পাতে হয়ে থাকে। অর্থাৎ ওই মানুষটাতে কখনো মহাকাল বা পৃথিবীর বুকে কি থাকবে না, বেঁচে থাকবে না। আমরা কি কখনো পৃথিবীর বুকে বেঁচে থাকবো? বেঁচে থাকবো না। ঠিক তেমনি দেখো তোমাদের কবি রবীন্দ্রনাথ ঠাকুর যিনি সোনার তরী কবিতা লিখেছেন, তিনি কিন্তু আমাদের মধ্যে বেঁচে নাই, কিন্তু তিনি কাজটা করে গেছেন কি, তিনি সাহিত্য রচনা করেছেন, যার কারণে এই সাহিত্যের মধ্যে দিয়ে আমরা তাকে খুঁজে পাই। ঠিক তেমনি করে এই নারায়ণ চৌধুরী কি করেছেন, তিনি তার জীবনের সকল কষ্ট এবং সকল উপার্জন দিয়ে তার সন্তানদের মানুষ করেছেন, ডাক্তার এবং ইঞ্জিনিয়ার বানিয়েছেন এবং তারা বিদেশে একটা ভালো অবস্থানে রয়েছে। কিন্তু বৃদ্ধ বাবার খোঁজখবর নেওয়ার সময় নেই তাদের কারো। অর্থাৎ যখন বাবা বৃদ্ধ হয়ে যায় তখন তাদের মধ্যে কেউ তার বিপদে এগিয়ে আসতে দেখা যায় না বা খোঁজখবর নেওয়ার কোনো মানুষ নাই। তার মানে এখানে কি আমরা পাচ্ছি, একজন শিল্পীর বা কৃষকের যে অসহায়ত্ব ছিল, ধানগুলো তুলে দিয়েছিল নৌকার মধ্যে, কিন্তু ওই নৌকা বা মহাকালের বুকে ওই কৃষকটার স্থান হচ্ছিল না। তার মানে এখানে বোঝা সেখানে বুঝতে পারছিলাম কৃষকের বা শিল্পীর অসহায়ত্ব। ঠিক আছে, তাহলে এখানেও দেখা যাচ্ছে বৃদ্ধ বাবার কি অসহায়ত্ব, নারায়ণ চৌধুরীর অসহায়ত্বের বিষয়টা বোঝা যাচ্ছে।
বার্ধক্যের এই সংকটাপন্ন অবস্থায় তিনি বৃদ্ধাশ্রমে ও যাননি সন্তানদের সম্মানের কথা ভেবে, অর্থাৎ তার সন্তান সন্তানরা যে তাকে দেখাশোনা করতেছে না এটা মানুষ জেনে যাবে, সেই জন্য তিনি আবার বৃদ্ধাশ্রমেও যান নাই, তিনি তার সন্তানের সম্মান চেয়েছেন। দেখো এখন তার সময় কাটে নিজের বাড়িতে একেবারে একা, অর্থাৎ একেবারে একা অসহায় অবস্থায়। তাহলে সোনার তরী কবিতায় আমরা যেই বিষয়টা দেখতে পেয়েছিলাম, এই নশ্বর পৃথিবীতে মূলত অবিনশ্বর কেউ নয়, এই নশ্বর পৃথিবীতে কেউ কোনোদিন বেঁচে থাকতে পারে না, কিন্তু একজন ব্যক্তি যিনি তার জীবনে, তার এই ক্ষুদ্র জীবনে যাহা কিছু সৃষ্টি করেছেন, তৈরি করে দিয়ে গেছেন এবং তার প্রজন্ম তৈরি করেছেন, কিন্তু ওই প্রজন্ম ওই শিল্প জিনিসগুলাই যেগুলো তিনি তৈরি করেছেন ওইগুলাই থাকবে, তার মৃত্যু হয়ে যাবে। ঠিক তেমনি আমরা এখানে দেখতে পাচ্ছি এই নারায়ণ চৌধুরী তার জীবনে তার অর্জিত তাদের সম্পদ সবগুলো তিনি সন্তানের দামে সন্তানদের জন্য ব্যয় করেছেন, কিন্তু তার সন্তানরা পরিশেষে দেখা যায় যে সফল ব্যক্তি হন, ডাক্তার ইঞ্জিনিয়ার হন, কিন্তু তাদের তারা কখনো তার বাবার কি কল্যাণে আসেন নাই। এই জিনিসটা তাহলে অসহায়ত্ব। এবার আসলে আমরা ক নম্বর প্রশ্ন দেখি, এটা একটা জ্ঞানমূলক প্রশ্ন। তাহলে সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? আমরা জানি এটা মাত্রাবৃত্ত ছন্দ রচিত হয়েছে, কিন্তু এখানে একটা তোমাদের কথা মাথায় রাখতে হবে, জ্ঞানমূলক প্রশ্নের ক্ষেত্রে কোনো বানান ভুল করা যাবে না। জ্ঞানমূলক প্রশ্নের ক্ষেত্রে কোনো বানান ভুল করা যাবে না, বানান ভুল করলে তোমাদের নাম্বার দিবে না, এটা মনে রাখতে পারো, ঠিক আছে? তুমি তখন বলবা স্যার আমি তো উত্তর করে আসছি কিন্তু আমাকে নাম্বার দেয় না কেন, কিন্তু কোনো না কোনো জায়গায় তুমি এই জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে কী করে ফেলছো, বানান ভুল করে ফেলছো। এরপর আসো শূন্য নদীর তীরে রহিনু পড়ি, তো এই লাইনের ব্যাখ্যা কীরকম হবে? আচ্ছা আমরা কবিতার মধ্যে যাই, ঠিক আছে? যখন কৃষক তার যে সোনার ধানগুলা নৌকায় বা তরিতে তুলে দিয়েছিলেন, তখন তিনি কি করছেন? তখন তিনি অনুনয় বিনয় করছেন যে আমাকেও তোমার তরিতে করে নিয়ে যাও, কিন্তু তখন মাঝি বললেন ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, অর্থাৎ সেই তার জীবনের সেই পরিধি ছিল সেটা সে কী করে ফেলছে, ব্যয় করে ফেলছে। এখন তার আর এই মহাকাল বা পৃথিবীর বুকে বা নৌকার বুকে সে কোনো ধরনের স্থান পাচ্ছে না। অর্থাৎ এই ক্ষুদ্র পরিসরে দেখা যাচ্ছে তার জীবনের শেষ হয়েছে, এই মহাকাল তার মহাকাল থেকে তাকে বিদায় নিতে হচ্ছে, কিন্তু তার যে শিল্পকর্মগুলা সেগুলা সে মহাকালের বুকে রেখে দিয়েছে। কারণ এই যে তরী, এটা হচ্ছে মহাকালের প্রতীক ছিল। কি ছিল? মহাকালের প্রতীক ছিল। মহাকাল মহাকাল বলতে মূলত পৃথিবীকে নির্দেশ করা হয়। কি করা হয়? পৃথিবীকে নির্দেশ করা হয়। তোমরা খেয়াল করলে দেখবা এই যে পৃথিবীর মহা জ্ঞানী গুণী মানুষরা কিন্তু আমাদের মধ্যে বেঁচে নেয়, কিন্তু তাদেরকে আমরা স্মরণ করি বারবার, কারণ তাদের শিল্পকর্ম তো আমাদের মধ্যে আছে। অর্থাৎ শিল্পকর্ম হচ্ছে মহাকালের বুকে স্থান পায়, কখনো শিল্পী পায় না। যিনি সৃষ্টি করেন তিনি পান না, অর্থাৎ সৃষ্টিকর্তা মহাকালের বুকে স্থান পান না, কিন্তু তার শিল্পকর্মগুলা, সৃষ্টির ফলগুলা সেগুলো স্থান পায়। তাহলে এই জিনিসটা দ্বারা এটাই বোঝাচ্ছে, অর্থাৎ শিল্পীর বা যিনি সৃষ্টি করেছেন তার অসহায়ত্বের বিষয়টা এখানে ফুটে উঠেছে। আমরা একটু দেখি।
দেখো, শূন্য নদীর তীরে রহিনু পড়ি চরণটির মধ্য দিয়ে মহাকালের কাছে ব্যক্তি মানুষের চিরন্তন অসহায়ত্বের দিকটি উন্মোচিত হয়েছে। ঠিক আছে, তাহলে ব্যক্তি মানুষের যে অসহায়ত্ব, একজন ব্যক্তি কখনো মহাকালের বুকে টিকে থাকতে পারে না, এই যে তার অসহায়ত্ব, এই জিনিসটাই কি হয়েছে, ফুটে উঠেছে। ঠিক আছে, কিন্তু আমরা অনেক সময় এরকম কাজ করে ফেলি। এই যে বিষয়টা অনুধাবন প্রশ্নের ক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে, দুইটা পার্ট থাকবে। কি পার্ট থাকবে? অনুধাবন প্রশ্ন আমরা দুইটা পার্টে লিখব। ঠিক আছে, প্রথম হচ্ছে একেবারে একটা জ্ঞান, এক কথায় একটা উত্তর তোমাদের দিতে হবে। ঠিক আছে, অর্থাৎ এই স্বর্ণ নদীর তীরে রোহিণী পড়ি, এটার মূল কথা কি, এটা তার কি বোঝাচ্ছে, অর্থাৎ ব্যক্তি মানুষের চিরন্তন অসহায়ত্বের দিকটি ফুটে উঠেছে। এটা দেওয়ার ফলে পর তুমি কি করবা, তারপর তুমি ব্যাখ্যায় আসবা। কি আসবা? ব্যাখ্যায় আসবা। তাহলে এই অংশটা তুমি যদি এইখান থেকে এই অংশটা না লিখো তবুও তোমাকে একটা নাম্বার স্যার দিয়ে দিবে, কারণ তুমি জ্ঞান লিখেছ। প্রত্যেকটা প্রশ্নের মধ্যে অবশ্যই তোমাদের জ্ঞান বিষয়টা তুলে আনতে হবে। এরপর তুমি যা লিখবে তা হচ্ছে অনুধাবন। নিজের মনের ভাবের সাথে কবিতার মনের ভাব মিল রেখে একটা ব্যাখ্যা দেওয়া, সেটা হচ্ছে অনুধাবন। ঠিক আছে, তাহলে আমরা পাচ্ছি খ নাম্বার হচ্ছে দুইটা অংশ, একটা হচ্ছে জ্ঞান অংশ আর একটা হচ্ছে অনুধাবন অংশ। ঠিক আছে, জ্ঞান না লিখলে তোমাকে নাম্বার দিবে না, যদি তুমি শুধু এই ব্যাখ্যাটাই দিয়ে দাও, একটা ব্যাখ্যা দাও, তখন তোমাকে এক নাম্বার দাও দিবে। তখন তোমরা প্রশ্ন করো, আমি পুরো প্রশ্নের উত্তরই করেছি কিন্তু আমাকে নাম্বার দিছে একটা অনুধাবন প্রশ্নে, কারণ তুমি জ্ঞানটাই লিখো নাই। ঠিক এরকম যেমন আমি বলতেছি, অনেকে লিখে এরকম, শূন্য নদীর তীরে রোহিণী পড়ি উক্তিটি ব্যাখ্যা করা হলো, দিয়ে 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 শুরু করলো, তারপর কতগুলো কথা লিখে দিল সে, কিন্তু তার প্রথমেই তো জ্ঞানটা লেখা উচিত ছিল, কিন্তু সেটা সে করে নাই, যার কারণে দুই নাম্বারের জায়গায় একটা নাম্বার হয়ে গেছে। কিন্তু ব্যাখ্যাটা সে ভালো করে দিয়েছে, কিন্তু কিন্তু কোনো কাজেই আসলো না। এবার আসো গ নাম্বার। গ নাম্বারের ক্ষেত্রে আমাদের অবশ্যই উদ্দীপকটা বুঝতে হবে। ঘ এবং ঘ নাম্বারের জন্যই আমাদের মূলত উদ্দীপকটা দেওয়া থাকে। তাহলে উদ্দীপকটা দেওয়া মধ্য দিয়ে আমাদের বুঝে নিতে হবে কোন কোন প্রেক্ষাপটে ঘ এবং ঘ নাম্বার প্রশ্নটা করা হয়েছে। আমরা প্রশ্নগুলো একটু দেখে নিই, চলো। বলছে উদ্দীপকের নারায়ণ চৌধুরীর সঙ্গে সোনার তরী কবিতার কৃষকের কোন দিকটি মিল রয়েছে। আমরা দেখেছি যে সে তার সমস্ত জীবন ব্যয় করেছে তার সন্তানদের ডাক্তার এবং ইঞ্জিনিয়ার বানানোর জন্য, এবং তারাও সুখে শান্তিতে দেশ বিদেশে বিদেশে কী করতেছে, অবস্থান করতেছে, চাকরি করতেছে, কিন্তু তার যে অসহায়ত্ব, তার বৃদ্ধ বয়সে তার খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই। তাহলে এখানে কি প্রকাশ পাচ্ছে মূলত কবিতার কৃষকের মূলত ওই যে অসহায়ত্বের, ব্যক্তি জীবনের যে অসহায়ত্বের দিকটি সেটাই প্রকাশ পেয়েছে। ঠিক আছে, তাহলে এটা লিখতে হবে প্রথমে, প্রথমে জ্ঞানটা লিখে দিতে হবে। তাহলে এভাবে লিখতে হবে, উদ্দীপকের নারায়ণ চৌধুরীর সঙ্গে সোনার তরী কবিতার কৃষকের অসহায়ত্বের, মহাকালের বুকে তার যে অসহায়ত্বের দিকটি প্রকাশ পেয়েছে, এই জিনিসটা এভাবে তুলে দিলে হবে।
বা মিল রয়েছে। এরপর তুমি ব্যাখ্যাগুলো দিবা, ঠিক আছে? তাহলে ঘ নাম্বারে গ নাম্বারে আমাদের কয়টা, তিনটা অংশ থাকবে। চলো আমরা একটু দেখে নিই কীরকম অংশ থাকবে। প্রথমে আমরা জ্ঞান লিখব, এক কথায় একটা উত্তর লিখব, ঠিক আছে? একটা বাক্যের মধ্যে একটা উত্তর লিখব। যেমন দেখো, উদ্দীপক নারায়ণ চৌধুরীর সাথে সোনার তরী কবিতার কৃষকের ব্যক্তি মানুষটির চিরন্তন অসহায়ত্বের দিকটির মিল রয়েছে, ঠিক আছে? এরপর তুমি নিজের সাথে মিলিয়ে কি নিজের সাথে মিলিয়ে এবং হচ্ছে কবিতার সাথে বা তোমার যে বিষয় থেকে তোমাদের সৃজনশীল প্রশ্নটা আসছে এটার সাথে মিলিয়ে কিছু কথা তুমি লিখবা। এরপর তৃতীয় নম্বর অংশে তোমাকে লিখতে হবে, তাহলে আমাদের অংশ এক, দুই এবং হচ্ছে তিন। তৃতীয় নম্বর অংশে তুমি উদ্দীপকের সাথে এবং তোমার যে কবিতা বা তোমার যে বিষয়টা আসছে, এখানে কবিতায় আসছে, কবিতা থেকে ওই কবিতার বিষয়বস্তুর সাথে মিল রেখে কিছু কথা বলবা, ঠিক আছে? তাহলে এটা জ্ঞান, এটা হচ্ছে অনুধাবন, এটা হচ্ছে আমাদের প্রয়োগ অংশ। কি অংশ? প্রয়োগ অংশ। আবার আসে ঘ নাম্বারে। তাহলে ঘ নাম্বার প্রশ্নটা কি ছিল? সৃষ্টিকর্ম সর্বদা মূল্যবান, সৃষ্টিকর্তা নয়। অর্থাৎ এই পৃথিবীর বুকে বা মহাকালের বুকে ব্যক্তি সত্তার কোনো স্থান হয় না, অর্থাৎ শিল্পীর কোনো স্থান হয় না। স্থান হয় কার? অর্থাৎ যে ব্যক্তি যে জিনিসটা সৃষ্টি করেছে ওই সৃষ্ট জিনিসটাই হচ্ছে পৃথিবীর বুকে স্থান পায়, কিন্তু সৃষ্টিকর্তা যিনি সৃষ্টি করেছেন তার কোনো স্থান হয় না। এজন্য বলা হয় এই নশ্বর পৃথিবীতে অবিনশ্বর কেউ নয়, কিন্তু এই নশ্বর পৃথিবীতে অবিনশ্বর হইতে পারে ওই ব্যক্তি শিল্পকর্মগুলা। কি কর্মগুলা? শিল্পকর্মগুলা। তাহলে সোনার তরী কবিতার আলোকে মন্তব্যটি ব্যাখ্যা করো। তাহলে এই মহাকালের বুকে কেউ চিরস্থায়ী নয়, কিন্তু তার শিল্পকর্মগুলো চিরস্থায়ী। এই জিনিসটা মূলত আমাদের জ্ঞানের মধ্যে লিখতে হবে। চলো দেখো এখানে কি লেখা হয়েছে। পৃথিবী মানুষের কর্মফল গ্রহণ করলেও ব্যক্তি মানুষটাকে হারিয়ে যেতে হয় কালের অতল গহ্বরে, ঠিক আছে? অর্থাৎ এই পৃথিবী আমাদের কাজকর্ম, আমরা যে সৃষ্টিকর্মগুলো করব সেগুলো গ্রহণ করলেও কিন্তু আমাকে এই মহাকাল, এই পৃথিবী কি করবে না, কখনো গ্রহণ গ্রহণ করবে না। এই জিনিসটা তুলে ধরা হয়েছে। তাহলে প্রথমে আমরা কি করব? জ্ঞানটা লিখব। আমরা ব্যাখ্যা করা হলো এই টাইপের কোনো কিছু লিখব না। উদ্দীপকের সাথে কোন বিষয়ের মিল রয়েছে সেটা ব্যাখ্যা করা হলো, আলোচনা করা হলো, এই জিনিসটা লিখব না। ঠিক ওই জায়গায় আমাদের জ্ঞানটা লিখতে হবে, মানে কি আলোচনা করা হচ্ছে, কোন বিষয়ে কথা বলা হচ্ছে উদ্দীপকে, এই জিনিসটা লিখে দিব। যেমন এখান এখানে লেখা হয়েছে পৃথিবীর মানুষের কর্মফল, পৃথিবী মানুষের কর্মফল কি করে না, গ্রহণ করে না, কিন্তু ব্যক্তি মানুষটা সরি কর্মফল গ্রহণ করে, কিন্তু ব্যক্তি মানুষটাকে সে কি করে না, কখনো গ্রহণ করে না, ঠিক আছে? তাহলে এই জিনিসটা এক লাইনের মধ্যে তুমি জ্ঞান আকার লিখে দিলা। এরপর আমাদের দ্বিতীয় নম্বর পার্ট হচ্ছে আমাদের কি করতে হবে এতটুকুর মধ্যে, দ্বিতীয় এখান থেকে। এরপর হচ্ছে আমাদের তৃতীয় পার্ট, এরপর হচ্ছে আমাদের চতুর্থ। দেখো প্রথম অংশটা হচ্ছে জ্ঞান, এরপর হচ্ছে অনুধাবন, এরপর হচ্ছে প্রয়োগ, এরপর হচ্ছে উচ্চতর দক্ষতা। এই চারটা ভাগে আমাদের উত্তর করতে হয়, ঠিক আছে? এই চারটা ভাগে যদি আমরা লিখতে পারি এরকম, তখন আমাদের কি হবে, উত্তরটা ভালো হবে, ঠিক আছে? তাহলে দেখো এই অংশটা তোমাদের অনুধাবন, এই অংশটা হচ্ছে প্রয়োগ, এই অংশটা হচ্ছে উচ্চতর দক্ষতা। তাহলে এই যে প্রয়োগ অংশ, অনুধাবন অংশ, অনুধাবন অংশ হচ্ছে কি আমাদের হুবহু কবিতার মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলোকে নিজের ভাষায় লিখতে হবে। কি নিজের ভাষায় লিখতে হবে, কোনো বাইরে থেকে কোনো কিছু কথা বলা যাবে না বা কোনো কিছু অনুমানও করা যাবে না, একেবারে কবিতার যে মূল ভাব সেটা লিখতে হবে অনুধাবনের মধ্যে। এরপর হচ্ছে প্রয়োগে যেটা করব, এই যে তোমার উদ্দীপকের সাথে মিল রেখে নিজের কিছু কথা বলবো, কি নিজের কিছু কথা বলবো, ঠিক আছে? এরপর হচ্ছে আর উচ্চতর দক্ষতার ক্ষেত্রে আমরা কি করব, উদ্দীপকের সাথে মিল রেখে কিছু উচ্চতর চিন্তা ভাবনা আমরা এখানে তুলে ধরবো, ঠিক আছে? তাহলে আশা করি আমরা যদি এই প্রশ্নগুলো এভাবে উত্তর করতে পারি তাহলে আমাদের সৃজনশীল প্রশ্নে ভালো নাম্বার তোলা একেবারে সহজ হবে। তাহলে আমরা কি পেয়েছি, খ নাম্বারে কোনো বানান ভুল করা যাবে না, খ নাম্বারে হচ্ছে আমাদের দুইটা পার্ট লিখতে হবে, একটা হচ্ছে জ্ঞান আর একটা হচ্ছে অনুধাবন। এরপর হচ্ছে ঘ নাম্বারে হচ্ছে তিনটা পার্ট এবং ঘ নাম্বারে হচ্ছে চারটা পার্ট। তাহলে এইভাবে আমরা যদি ডিভাইড করে ভাগ করে লিখতে পারি, ডিভাইড করে লিখতে পারি, তাহলে এই তোমাদের যে খাতার উত্তরটা সেটাও সুন্দর দেখাবে স্যারদের সামনে। তাহলে তোমাদের প্রতি একটা পজিটিভ সাইড মনের মধ্যে স্যারের স্যারের মনের মধ্যে সৃষ্টি হবে, যার কারণে তুমি ভালো নাম্বার পাবে, ঠিক আছে? তাহলে আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। আল্লাহ হাফেজ।